কলকাতা হাইকোর্টের ইতিহাসে যে বেনজির সংঘাত, বিচারপতি বনাম বিচারপতির সংঘাতে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ। মেডিকেলে ভর্তি দুর্নীতি মামলায় সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চের যাবতীয় নির্দেশের ওপর স্থগিতাদেশ। CBI তদন্ত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্য CBI ও মূল মামলাকারীকে নোটিশ শীর্ষ আদালতের। আগামী সোমবার পরবর্তী শুনানি। আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন এই নিয়ে শোনাবো আপনাদেরকে।
একটি দুর্নীতি, সেখানে CBI তদন্ত এবং সেই তদন্তের স্থগিতাদেশ, বিষয়টি এই জায়গায় আটকে নেই, তার থেকে অনেকটা গভীরে প্রশ্নগুলো রয়ে গেছে। সেখানে একদিকে যেমন আছে প্রসিডিউরাল ল্যাচেস, অপরদিকে রয়েছে যে বিচার ব্যবস্থার আভ্যন্তরীণ কিছু বিষয় যেটাকে অ্যাড্রেস করা অত্যন্ত জরুরি। তার কারণ এই বিচার ব্যবস্থার স্যাংটিটি রক্ষা করতে হবে এবং বিচার ব্যবস্থায় মানুষের আস্থা অটুট রাখার জন্য দৃঢ় পদক্ষেপ নিচ্ছে কি নিচ্ছে না, বা বিচার ব্যবস্থা কিভাবে রিয়্যাক্ট করছে মানুষের আস্থাকে অটুট রাখার জন্য, সেটাও অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে।
এদিকে আস্থার প্রসঙ্গ যখন এলোই তখন আপনাদেরকে জানিয়ে রাখি, এবং আপনারা নিশ্চয়ই জানেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার উপর অগাধ আস্থা রয়েছে ডিএ ধর্ণা মঞ্চকারীদের, এবং সেই জন্যই ভাস্কর ঘোষ তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শোনাবো আপনাদের।
যে অভিযোগ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলেছেন, সেই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটাও তো একটা মারাত্মক বিষয়। মানে একজন বিচারপতি আর একজন বিচারপতিকে চাপ দিচ্ছেন বিচার প্রক্রিয়া প্রভাবিত করার জন্য, এতে তো বিচার ব্যবস্থার নিরপেক্ষতা বলে কিছু থাকে না। যদি সেটা সত্যি হয় তাহলে আমার মনে হয় যে এই বিষয়েও আদালতের দ্রুত ব্যবস্থা করা উচিত। না হলে তো সাধারণ মানুষের অধিকার পাওয়ার যে আশা রাষ্ট্রের কাছ থেকে, সেটাই সেই জায়গাগুলো পুরো নষ্ট হয় এবং যে কারণের জন্য বিচার ব্যবস্থাকে রাখা, তার যৌক্তিকতা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন মানে ওঠে এবং ওঠাটা খুব স্বাভাবিক। আর দুই বিচারপতির মধ্যে যে সংঘাত, বা তিন বিচারপতি বলতে পারেন যে সংঘাত, আমার মনে হয় সেটা এই ভারতীয় বিচার ব্যবস্থাতে নজিরবিহীন ঘটনা। সুপ্রিম কোর্টকেও এখানে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত। সাধারণ মানুষও সব বুঝতে পারছেন।
এই নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানো তো শুরু হয়ে গিয়েছে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো, এবং তার পাল্টা ফিরহাদ হাকিম কি বলেছেন শুনুন ব্যাক টু ব্যাক।
যে অভিযোগটা উঠেছে যে একজন বিচারপতি অন্য একজন বিচারপতির কাছে গিয়ে বলেছে যে অভিষেক ব্যানার্জির পলিটিক্যাল কেরিয়ার আছে, তার বিরুদ্ধে সব কিছু করা যাবে না, তো উলঙ্গ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো। মানে বিচারপতিদেরকেও এইভাবে যদি ব্যবহার করা হয়, চোর তার পলিটিক্যাল কেরিয়ার কি? যার বিরুদ্ধে চুরির অভিযোগ, ডাকাতির অভিযোগ, তার পলিটিক্যাল কেরিয়ার রক্ষা করার জন্য একজন জাজ গিয়ে অন্য জাজকে বলছেন। এটা যদি বাস্তবিকতা হয় তাহলে বাংলার বিচার ব্যবস্থার প্রতি তো মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে, আস্থাই থাকবে না। পরিষ্কার বোঝা যাচ্ছে বিচার ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা মোল্ড করার চেষ্টা করেন। অর্থাৎ বাংলাতে মানুষ বিচার পায় না কিছু কিছু বিচারপতির কাছ থেকে, এখন সেগুলো সামনে আসছে।
অভিষেক ব্যানার্জি তো অধিকার আছে, কোর্টে যাওয়াটা আমার অধিকার নেই? আমি কোর্টে গেলে আমার অন্যায়? কোর্টে যাবে, কোর্ট থেকে বিচার হবে। আমরা বিশ্বাস করি যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না।
এবার একটা খবর বলি আপনাদেরকে, আবারও সেই কুকথা, ফের কুকথা বলে বিতর্কে শাসক দলের নেতা, বিরোধীদের মেরে হাত পা ভেঙে দেওয়ার হুমকি, বিজেপির সাংসদকে জুতোর মালা পরানোর শাসানি তৃণমূল নেতার। উত্তর মালদার ভালুকায় জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির হুমকি, শাসানিতে তীব্র বিতর্ক, নেতার সমালোচনায় সরব বিরোধীরা। এবং কেবল মঞ্চ থেকে প্রকাশ্যে হুমকি নয়, TV9 বাংলার ক্যামেরার মুখোমুখি হয়েও সুর বদল করলেন না তৃণমূল জেলা সভাপতি।
জেনে রাখুন এমপি বাবু, জেনে রাখেন বিজেপির বন্ধুরা, এই খাটতে খাটতে 100 দিনের কাজে যে গরিব মানুষের পায়ের জুতোটা শেষ হয়ে গেছে, ফুলের মালা নয়, সে গরিব 100 দিনের কাজ করা গরিব মানুষের পায়ের জুতোর মালা তোমার গলায় পরানো হবে।
তৃণমূল জেলা সভাপতির বক্তব্য আপনাদেরকে শোনালাম। শুভতোষ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। শুভতোষ, এই যে তৃণমূল জেলা সভাপতি তিনি যা মন্তব্য করছেন, তিনি তো একজন জনপ্রতিনিধি, কোথাও কি তাদের আরো একটু সতর্ক হওয়া উচিত না যখনই তারা কেউ কিছু বলছেন?
না, সতর্কতা তো মানে তারা হচ্ছেনই না, উল্টে এই যে কুকথা বা এই ধরনের মানে এইভাবে আক্রমণ, এই বিষয়টা কিন্তু ক্রমশ বেরিয়ে যাচ্ছে। আব্দুর রহিম বক্সির কথাই যখন হচ্ছে তখন সেই আব্দুর রহিম বক্সি কিন্তু এর আগেও বহুবার এই ধরনের মন্তব্য করেছেন বিরোধীদের, কখনো কংগ্রেসের, কখনো সিপিআইএমের, কখনো তাদেরকে বলেছেন তাদেরকে গ্রাম ছাড়া করে দিতে হবে, সমাজচ্যুত করতে হবে, এক ঘরে করে রাখতে হবে। এবং আজকেও সেই ধরনের মন্তব্যই করেছেন। এমনকি শুধু প্রকাশ্যে মঞ্চে নয়, প্রকাশ্য মঞ্চ থেকে তিনি যেমন বিজেপিকে বলছেন, তেমনি একই সাথে অন্যান্য বিরোধী দলগুলোর বিরুদ্ধে তিনি একইভাবে সরব হয়েছেন এবং বলছেন যে হাত পা ভেঙে দেবেন। শুধু তাই নয়, আমাদের ক্যামেরার সামনে যখন তিনি সেই সুর কিন্তু বদল করেননি। সচরাচর তুমি যদি দেখো প্রকাশ্য মঞ্চে কিন্তু এই ধরনের নেতারা এক ধরনের মন্তব্য করেন, কিন্তু তারপরে যখন আমরা তার বাইট করতে যাই বা তার সামনে ক্যামেরা ধরি তখন তার সুরটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে তা হয়নি, এক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে এটাই।
হুম হুম
ঠিক একই রকমভাবে আমাদের বুমের সামনেও আব্দুর রহিম বক্সি এভাবেই বলছেন যে আমরা এই গ্রামবাসীদের বলছি এবং বোঝাচ্ছি, যাতে আবেদন করছি তাদের কাছে, যাতে বিজেপি হোক বা অন্য বিরোধীরা তারা যাতে গ্রামে ঢুকতে না পারেন এবং তাদেরকে গ্রামে আটকে দেওয়া হয়।
হুম
বিশেষ করে বিজেপির দিকে আঙুল তুলে তিনি বলছেন যারা 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে তাদেরকে যাতে কোনোভাবেই গ্রামে ঢুকতে না দেওয়া হয় এবং তাদেরকে ব্যারিকেড করা হয় এবং গ্রাম ছাড়া করে দেওয়া হয়। এই কথাটা স্পষ্টভাবে তিনি আমাদের ক্যামেরার সামনেও বলছেন। ফলস্বরূপ যেটা হচ্ছে, ইতিমধ্যে আমরা উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুর সাথে কথা বলেছি, তিনিও এই বিষয়ে রীতিমতো প্রতিবাদ করেছেন।
হুম হুম হুম
এর পাশাপাশি তিনি বলেছেন এর আগেও এই ধরনের মন্তব্য আব্দুর রহিম বক্সি করেছেন, তাদের তাতে পরোয়া নেই, তারা গ্রামে ঢুকবেন এবং একই রকম কিন্তু মন্তব্য করেছেন কংগ্রেস।
বলেছেন, হ্যাঁ। অর্থাৎ বিতর্ক, আরো বিতর্কের জলটা কোথাও একটা গড়িয়ে যাচ্ছে এই ধরনের কথাবার্তায়। অবশ্যই আমাদের নজর থাকবে এদিকে। আপাতত তোমাকে ধন্যবাদ শুভতোষ।